আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, আপনার খামারের গরুর যদি ঠান্ডা লেগে থাকে আর এই বিষয়টি যদি আপনি এড়িয়ে চলেন তাহলে আপনার খামারে বড় ধরনের ক্ষতি হতে পারে। এই খামারি ভাই যে ভুলটি করেছে এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দেব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজ থেকে দুই দিন আগে হালকা ঠান্ডা লেগেছে, কিন্তু খামারি ভাই বসে রয় না, ঔষধ খাইছে, কিন্তু সে সঠিকভাবে ঔষধ খাওয়াতে পারেনি। এই কারণেই আপনার এই গরুটির এই সমস্যা। আপনারা সবসময় যখন গরু ট্রিটমেন্ট করবেন বা কারো মাধ্যমে যদি গরু ট্রিটমেন্ট করতে থাকেন তাহলে আপনি যদি গরুর বডি ওয়েট বা আপনার গরুর রোগটা কতটা মারাত্মক সেটা যদি না দেখাতে পারেন বা না বলতে পারেন তাহলে এই ধরনের সমস্যা হয়ে থাকে। খামারি বাইকে গরু ডোজ হিসাবে গরু পাবে একটি ঘরে ট্যাবলেট, কিন্তু সে খাওয়াচ্ছে আধগান, তাও সঠিকভাবে খাওয়ায় না, একদিন খাওয়াচ্ছে আরেকদিন খাওয়ায় না। এই কারণে যখনই ঠান্ডা লেগে যায় তখন কোনো সময় ট্যাবলেট বা হালকা প্যারাসিটামল ধরে না। তার জন্য আপনার ঠান্ডার জন্য নিউমোনিয়া বা ঠান্ডা অতিরিক্ত হয়ে গেলে নাক দিয়ে পানি ঝরলে বা শ্বাসকষ্ট দেখা দিলে এর সাথে সাথে অ্যান্টিবায়োটিকের সাথে সাথেও অ্যান্টি যখন ব্যথানাশক বা শ্বাস নিয়ন্ত্রণের জন্য ঔষধ দরকার হয়। শুধু অ্যান্টিবায়োটিক বা প্যারাসিটামল খাওয়ালে কাম হয় না, কারণ আপনার গরুটির জ্বর নাই কিন্তু নাক দিয়ে পানি ঝরতে আছে, হালকা হালকা জ্বর, তখন শুধু প্যারাসিটামল খাওয়ালে আপনার গরুটি সুস্থ হবে না, এর সাথে সাথে অ্যান্টিবায়োটিকও দিতে হবে। তাই এরকম সমস্যা হলে আপনারা সবসময় একজন ডাক্তারের সাথে পরামর্শ করে বা দেখে ঔষধ খাবেন, তাহলে এরকম আর বিপদে পড়বেন না এই খামারি ভাইয়ের মতো। আর আপনি যদি না দেখে দোকানে গিয়ে ঔষধ নিজের মতন করে আনেন তাহলে খামারে এ ধরনের সমস্যা হতে পারে। আর আপনারা সবসময় মনে রাখবেন শীতের আগে গরুকে কৃমির ওষুধ খাওয়াবেন, তাহলে গরু সুস্থ বেশি থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।